CAA মাধ্যমে নাগরিকত্ব হবে না, কারণ CAA মাধ্যমে নাগরিকত্ব নিতে গেলে বাংলাদেশি কাগজ দিতে হবে, যেটা ম্যাক্সিমাম মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাছাড়া এখানে যারা বসবাস করছে, ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত কাগজপত্র আছে ইন্ডিয়ান, তারা বাংলাদেশি ঘোষণা দিয়ে কেন নাগরিকত্ব নেবে? যে কারণে এতে আরো বিপদটা বাড়বে। যে কারণে আমরা CAA এই CAA মাধ্যমে নাগরিকত্ব চাইছি না, নতুন একটা CAA তৈরি করে নিঃশর্তভাবে নাগরিকত্ব দেওয়া হোক।
আমরা একটা নিঃশর্ত নাগরিকতার দাবিতে আমরা এই অনশন,
CAA মাধ্যমে যেভাবে এখানকার যারা মূল ভূমিপুত্র তাদেরকে বাংলাদেশে বাড়ানোর যে চক্রান্ত, তার প্রতিবাদে এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে। আপনি দেখুন না, ইতিমধ্যে যারা আবেদন করেছে তাদের বেশিরভাগই নাগরিকত্ব পায়নি। সামনে যদি বিধানসভা ভোট, সেই কারণে কিছু মানুষকে নাগরিকত্ব দিয়ে একটা আইওয়াশ করা হচ্ছে যে CAA আবেদন করলে নাগরিকত্ব পাবে। দেখবেন ভোট চলে যাবে, নাগরিকত্ব ম্যাক্সিমাম লোকের হবে না।
যতদিন পর্যন্ত আমাদের নিঃশর্ত নাগরিকতা না দেবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
স্যারের নাম করে যাদের ভোট কাটা হচ্ছে তার বিরুদ্ধে এবং যারা এখানে স্থায়ীভাবে বসবাস করছে তাদের সবার ভোটার অধিকার দিতে হবে, সেই দাবিতে।
বস্তু বলিয়া যে ঘোষণা, এই CAA করে আমাদের নাগরিকতা কেড়ে নিচ্ছে, ভোটার কার্ড বাদ দিয়ে দিচ্ছে, আধার কার্ড বাদ দিয়ে দিচ্ছে, কিন্তু এই এর বৃত্তান্তে আমরা এই অনশন করেছি। আমরা অনশন করছি, আমরণ অনশন একটা দাবিতে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে আমরা একটা নিঃশর্ত নাগরিকতার দাবিতে আমরা এই অনশন। আমরা যত সময় কেন্দ্র সরকার বা রাজ্য সরকার, দুই সরকারের কাছে আমার দাবি, আমাদের অনতিবিলম্বে আমাদের এই নাগরিকতা, নিঃস্বার্থ নাগরিকতা দেওয়ার জন্যে তারা আসুক, নাহলে আমরা অনশন ভঙ্গ করব না। যতদিন পর্যন্ত আমাদের নিঃস্বার্থ নাগরিকতা না দেবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব, এই আমাদের দাবি। এই আশা রেখে কেন্দ্র সরকারের কাছে প্রার্থনা করছি তারা এসে আমাদের একটা মীমাংসা দেখ, এই চাই। এবং রাজ্য সরকারের কাছেও তারা আমাদের একটা মীমাংসা, আমাদের একটা মনের খোরাক, যেটা আমাদের এই উদ্বস্তু বলিয়া যে ঘোষণা, এই CAA করে আমাদের নাগরিকতা কেড়ে নিচ্ছে, ভোটার কার্ড বাদ দিয়ে দিচ্ছে, আধার কার্ড বাদ দিয়ে দিচ্ছে, কিন্তু এই এর বৃত্তান্তে আমরা এই অনশন করেছি, এই আশা। জয় হরিবল, জয় হরিবল।
দাদা, আপনার আপনি অনশন করছেন?
এখানে আপনারা কতজন অনশন করছেন?
চব্বিশ জন।
বিজেপির তরফ থেকে যে কথাটা বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের, তার মধ্যে অবশ্যই মতুয়ারাও রয়েছেন, তাদের কোনো সমস্যা নেই, নাগরিকত্ব তারা পেয়ে যাবেন, এসআইআর এ তাদের নাম বাদ যাবে না, শুধুমাত্র বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে। তারপরেও আপনারা যেহেতু মতুয়া সমাজের প্রতিনিধি হিসাবে এখানে অনশন করছেন, তারপরে মতুয়াদের চিন্তার কারণ কোথায় থাকছে?
ও তো মিথ্যে ভারত ছাড়া আর কিছু না। আসামে তো কত লক্ষ, সাত লক্ষ হিন্দুর নাম বাদ গেছে, সেগুলো বাদ গেল কেন? তারা তো এখনো ভুগছে আসামে। হ্যাঁ, বারো লাখ, তার মধ্যে মুসলমান আছে, তাতে যাই হোক সে সাত লাখ আর বারো লাখ হোক, একটা মেজরিটি অংশ তো হিন্দু, তাদের নাম তো বাদ পড়ে আছে। এবং বাংলাতে ইতিমধ্যে যে অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, তাতে মুসলমান কজন বাদ যাবে, রোহিঙ্গা কজন বাদ যাবে? প্র্যাকটিক্যালি মুসলমান এবং রোহিঙ্গা কতজন আছে বাংলাতে? বাদ যাচ্ছে ইতিমধ্যে মতুয়া এবং হিন্দু উদ্বাস্তু মানুষের নাম বাদ যাচ্ছে। ওরা মিথ্যাচার করছে, মানুষ দেখবেন কিছুদিনের মধ্যে সেটা প্রকাশ্যে এসে যাবে। তাহলে ওরা কেন বলছে যে সিএতে আবেদন করলে যাদের নাম এসআইআর এর মাধ্যমে বাদ পড়ে যাচ্ছে, এই অপশনটা কেন বলছে? ওরা তো বলতে পারতো যে কোনো হিন্দুর নাম বাদ পড়বে না বা মতুয়ার নাম বাদ পড়বে না, সেটা তো বলছে না।
টাকার বিনিময়ে মতুয়া কার্ড দেওয়া হচ্ছে, হিন্দুত্বের কার্ড দেওয়া হচ্ছে এবং আটশো টাকায় নাগরিকত্ব দেওয়া হবে বলে একটা প্রচার শোনা যাচ্ছে, সেটা আসলে ঠিক কি?
না, ওটা আমাদের মতুয়া মহাসংঘের সদস্যপদ নিতে গেলে, মতুয়া কার্ড করতে গেলে একশো টাকা করে নেয়, সেটাই নেওয়া হচ্ছে। এবার তার বাইরে কে কোথায় নিচ্ছে এগুলো আমি জানি না দাদা, এ বিষয়ে বলতে পারবো না।
শান্তনু ঠাকুর, অসীম সরকার এখনো আশ্বস্ত করছেন বাংলাদেশ থেকে আসা হিন্দুদের কোনো সমস্যা নেই।
ওরা দলগতভাবে অন্ধ হয়ে আছে, ওরা দলের অন্ধভক্ত, কিন্তু আইন অন্য কথা বলছে এবং বাস্তবটা অন্য কথা বলছে। ইতিমধ্যে যারা আবেদন করেছে তারা বেশিরভাগ অংশ নাগরিকত্ব পায়নি সি এর মাধ্যমে এবং পাবে না। দেখবেন বিধানসভা ভোটটা কেটে যাবে, বাস্তব পরিস্থিতি প্রকাশ্যে এসে যাবে।
আপনাদের সঙ্গে কি বিশ্বাসঘাতকতা করছে তারা?
মতুয়াদের সঙ্গে অবশ্যই বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কারণ আমাদের দাবি ছিল নিঃশর্ত নাগরিকত্ব। সেই অনুযায়ী প্রধানমন্ত্রী যখন চোদ্দ সালে বারাসাত কাছারি ময়দানে এসেছিল, তখন আমাদের তো এই দাবি ছিল, আমাদের তো শর্ত সাপেক্ষ দাবি ছিল না। তো এটা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হলো।
নাম এবং পরিচয়।
ডাক্তার সুকেশ চৌধুরী, সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।